Al Rajhi visa card print করার পরে কিভাবে আপডেট করবেন, তার জন্য প্রথমেই এটিএম বুথে আপনার এটিএম কার্ডটি ঢোকাবেন বা ভিসা কার্ডটি প্রবেশ করাবেন। তারপর এখান থেকে আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করবেন। ওকে, ইংলিশ ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করার পরে এখানে চার সংখ্যা যে কোনো একটা দিয়ে দিবেন, এটা কোনো পিন না। তারপর এখান থেকে ব্যালেন্স ইনকোয়ারি এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। তারপর আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেটিতে একটি চার সংখ্যার ওটিপি যাবে, সেইটি এখানে আপনাকে দিয়ে দিতে হবে। তো অলরেডি আমার মোবাইলে চলে আসছে, সেইটা এখানে দিয়ে দিলাম। ওকে, দেওয়া হয়ে গেলে তারপর এখানে যে কনফার্ম অপশনটি আছে সেইটিতে ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে এখানে আপনি যে নতুন কার্ডে কোন পিন দিতে চাচ্ছেন সেই পিন নাম্বারটি এখানে দুইবার দিয়ে দিবেন, অর্থাৎ আপনার ভিসা কার্ডটির পিন নাম্বার কী হবে সেইটি এখানে দিয়ে দিবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি পিন নাম্বারটি প্রবেশ করালাম। ওকে, তারপর এখানে আরও একবার পিন নাম্বারটি দিয়ে দিবেন, দুবার একই পিন নাম্বার দিবেন। ওকে, দেওয়ার পরে এখান থেকে যে ইয়েস অপশনটি আছে সেইটিতে ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে এখানে আপনি ব্যালেন্স ইনকোয়ারি এই অপশনটিতে ট্যাপ করবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে জিরো ব্যালেন্স, অর্থাৎ আপনার কার্ডটি আপডেট হয়ে গেছে। এখন কিন্তু এখানে সব ধরনের সার্ভিস বা সেবা আপনি পেয়ে যাবেন। তো এখন ক্যান্সেল করবেন, ক্যান্সেল করে কার্ডটি বাহির করে নেবেন, মোটামুটি আপনার কমপ্লিট হয়ে গেছে। এ বিষয়ে কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ।